আম্পায়ারের ওপেন দুর্নীতিতে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে বাংলাদেশকে হারালো ভারত। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে আজ নিজেদের প্রথম ম্যাচেই ভারতের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। আর আজকের ম্যাচে আম্পায়ারের একের পর এক বিতর্কিত সিদ্ধান্তের শিকার হয় বাংলাদেশ। কার্যত আজ টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে সাত উইকেট হারিয়ে দুশো একান্ন রান সংগ্রহ করেছিল ভারত। আর দুশো বাহান্ন রানের লক্ষ্য নিয়ে খেলতে নেমে শুরু থেকে দেখে শুনে খেলার চেষ্টা করে আসছিল বাংলাদেশ, কিন্তু বিপদ আসে প্রথমেই। আটত্রিশ রানের মাথায় প্রথম উইকেট হারায় বাংলাদেশ। এরপর উনচল্লিশ, একচল্লিশ এবং পঞ্চাশ রানের মাথায় পরপর তিনটি উইকেট হারিয়ে কোণঠাসা হয়ে পড়ে বাংলাদেশ। এরপর জেমস এবং আরিফুল ইসলাম মিলে দুর্দান্ত এক পার্টনারশিপ গড়ে, কিন্তু একশো সাতাইশ রানের মাথায় আরিফুল হক আউট হয়ে গেলে অন্য প্রান্তে আগলে রাখে জেমস। কার্যত বলে রাখা ভালো, আজকের ম্যাচে জেমস বাদে অন্য কেউ ভালোভাবে দাঁড়াতে পারেনি। আরিফুল যাও একটু জেমসকে সঙ্গ দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত কাজের কাজ কিছুই হয়নি। কিন্তু সপ্তম উইকেট হিসাবে যখন জেমস আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরে, ঠিক তখনই ম্যাচ থেকে ছিটকে যায় বাংলাদেশ।